আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভোট যত ঘনিয়ে আসছে ততই আলগাপুরে কমতে চলছে ইউডিএফের জনপ্রিয়তা। ইউডিএফের দুর্গ হিসেবে খ্যাত আলগাপুরে বিজেপিতে যোগদান 3 শতাধিক সংখ্যালঘু পুরুষ মহিলার। শনিবার আলগাপুর বাজারে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন আলগাপুরের বিভিন্ন প্রান্ত থেকে 3 শতাধিক সংখ্যালঘু পুরুষ মহিলা। তারা বিজেপিতে যোগ দিয়েই ইউডিএফ বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর তীব্র সমালোচনা করে বলেন, বিগত দিনে আলগাপুরে রাস্তাঘাট, পানীয় জল সহ কোনো কিছুর উন্নয়ন হয়নি। ইউডিএফ তাদের শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। ইউডিএফ বিধায়করা নির্বাচিত হয়ে সরাসরি বিজেপিকে সমর্থন করেন, তাই তারা এবার আর ইউডিএফকে সমর্থন না করে সরাসরি বিজেপিতে যোগ দিয়েছেন। তারা আশাবাদী বিজেপি সরকারের নেতৃত্বে আলগাপুরের বিভিন্ন অঞ্চলে আমূল পরিবর্তন ঘটবে। মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় তাদের দীর্ঘদিনের সমস্যা, রাস্তাঘাট, পানীয় জলের সমস্যার সমাধান হবে। আগামী দিনে তারা বিজেপির হয়ে ময়দানে নামবেন। এদিন যোগদানে উপস্থিত ছিলেন জেলা মাইনরিটি সেলের সাধারণ সম্পাদক কাইদুল আলম বড়ভূইয়া, জেলা সভাপতি স্বপন ভট্টাচার্য, ওবিসি চেয়ারম্যান জওহরলাল নাথ, মণ্ডল সভাপতি মিটন পাল সহ অন্যান্যরা। এদিকে ইউডিএফের দুর্গের সংখ্যালঘুরা বিজেপিতে যোগদানে মাঠে দিশেহারা হয়ে পড়েছে ইউডিএফ। অপরদিকে ভারত মাতার সন্তানদের এক ছাতার নিচে আনতে চায় বিজেপি, বললেন পরিমল শুক্লবৈদ্য। সংখ্যালঘুদের কাছে টানতে সোনাইয়ে তৎপরতা। এবার লোকসভা নির্বাচনে সোনাই বিধানসভা কেন্দ্রে বেশি সংখ্যক সংখ্যালঘু ভোট টানতে জোর প্রচার চালাচ্ছে বিজেপি। সোনাইয়ের মুসলিম অধ্যুষিত এলাকায় দলের সংখ্যালঘু নেতারা প্রার্থীর সমর্থনে ডোর টু ডোর প্রচারে নেমে পড়েছেন। অন্যদিকে বড় বড় সভায় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য উপস্থিত হচ্ছেন। এবার নির্বাচনে বেশি সংখ্যক সংখ্যালঘু ভোট টানতে মরিয়া হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়েছেন বিজেপি কর্মকর্তারা। আর বিজেপির দিকে ঝুঁকছেন সংখ্যালঘুরাও। বিভিন্ন স্থানে মুসলিমরা গেরুয়া দলে ভিড়ছেন। সংখ্যালঘু ভোট টানতে বিজেপি সরকারের সবকা সাথ সবকা বিকাশের খতিয়ান তুলে ধরছেন বিজেপির নেতারা। শুক্রবার রাতে সংখ্যালঘু অধ্যুষিত সাতকরাকান্দি এলাকায় নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। প্রথমে সভা খোলা ময়দানে হওয়ার কথা থাকলেও পরে বৃষ্টির জন্য স্থানীয় এক বাড়িতে স্থানান্তর করা হয়। ঝড় বৃষ্টি উপেক্ষা করে সভায় উপস্থিত হন প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সভায় বক্তব্য রাখতে গিয়ে পরিমল বলেন, বিজেপির মূলনীতি হচ্ছে ঐক্য ও সমন্বয়। জন্মলগ্ন থেকে বিজেপি ভারত মাতার সন্তানদের এক ছাতার তলায় আনতে চাইছে। 2014 সালে বিজেপি ক্ষমতায় আসার পর ভারতে স্বর্ণযুগের সূচনা হয়। মোদির হাত ধরে তা এখন বাস্তবায়িত হচ্ছে, কিন্তু কংগ্রেসের সাম্প্রদায়িকতার বীজ এখনও পুরোপুরি বিনষ্ট হয়নি। মোদিজি সবাইকে নিয়ে সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে কাজ করছেন। বিশ্বের সমতা ও ঐক্যের বার্তা দিতে মোদিজি আরবে মন্দির উদ্বোধন করেছেন। দেশে হিন্দু মুসলিমদের সঙ্গী করে ভারতকে বিশ্বের পঞ্চম অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসেবে তুলে ধরেছেন। তিনি জানান, রামায়ণের রাম রাজত্বের আদলে দেশে ন্যায়, শান্তি, ঐক্য ও প্রগতির চেষ্টা করছে বিজেপি, কিন্তু বিরোধীরা এর ভুল ব্যাখ্যা করে অপপ্রচার চালিয়ে বিভাজন সৃষ্টি করতে চাইছে।
অপরদিকে রাইজর দলের নেতা জহির 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে, আইনি লড়াইয়ে হাফিজের লিগ্যাল টিম। ভোটের মুখে দেশদ্রোহী মামলায় হাইলাকান্দিতে গ্রেফতার রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহির উদ্দিন লস্করের একদিনের পুলিশ রিমান্ডের মেয়াদ শেষ হওয়ার পর তাকে শনিবার বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। এদিন এই মামলায় জহির সহ অন্য এক অভিযুক্তকে এডিশনাল সিজেএম আদালতে সুপর্দ করা হলে আদালত 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠায়। এদিকে হাইলাকান্দির অন্যতম প্রতিবাদী কণ্ঠ রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করের নির্বাচনের মুখে গ্রেফতারি নিয়ে জেলায় রীতিমতো রাজনৈতিক উত্তাপ চড়ছে। বিরোধী দল কংগ্রেস এটাকে হাতিয়ার করে ময়দানে নেমেছে। ইউডিএফ ও বিজেপির ষড়যন্ত্রে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর ভোটের প্রচারের অন্যতম কাণ্ডারি জহির উদ্দিন লস্করকে গ্রেফতার করা হয়েছে বলে প্রচার চালাচ্ছে। আর জহির তার গ্রেফতারি নিয়ে শুক্রবারই স্পষ্ট করে জানিয়ে দেন, গোটা ঘটনার পেছনে ইউডিএফ নেতা সোনাইর বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়ার হাত রয়েছে। অন্যদিকে জহির উদ্দিন লস্করের আইনজীবী রাজীব হোসেন লস্কর জানান, সোমবার তারা সেশন আদালতে জামিনের আবেদন করবে। তিনি জানান, যে এজাহারের ভিত্তিতে জহিরকে পুলিশ গ্রেফতার করেছে, এর সঙ্গে পুলিশ যে ধারায় মামলা নথিভুক্ত করেছে এর কোনো সম্পর্ক নেই। এছাড়া সোনার বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়াকে লক্ষ্য করে অপর অভিযুক্ত কমরুল ইসলাম মাদার ভুইয়ার যে ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, এর সঙ্গে জহির উদ্দিন লস্করের কোনো সম্পর্ক নেই। এই ভিডিও জহির লাইক বা শেয়ার কোনো কিছুই করেননি। আর অপর অভিযুক্ত কমরুলের রাইজর দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এসব বিষয়ে সোমবার তারা আদালতের কাছে তুলে ধরবেন এবং ন্যায় বিচার পাবেন বলে আশা ব্যক্ত করেন। এদিকে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী শুক্রবার রাতেই হাইলাকান্দি সদর থানায় গিয়ে জহির উদ্দিন লস্করের সঙ্গে দেখা করে প্রয়োজনীয় আইনি সাহায্য করার কথা জানান। শনিবার তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, জহিরকে আইনি সাহায্য করতে হাইলাকান্দি বারের আইনজীবী রাজীব হোসেন লস্করের নেতৃত্বে টিম গঠন করে দিয়েছেন তিনি। তিনি আরও জানান, রাইজর দলের হাইলাকান্দির কর্মকর্তারা দিনরাত তার জন্য কাজ করে যাচ্ছেন, এই ধারা যাতে অব্যাহত থাকে এই আহ্বান জানান তিনি। এদিকে রাইজর দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি বিধায়ক অখিল গগৈ শনিবার কংগ্রেসের ভোটের প্রচারে এসে তার সংগঠনের অন্যতম কর্মকর্তা জহির উদ্দিন লস্করের খোঁজ নেন। অপরদিকে রোড শোয় হাইলাকান্দি মাতালেন হিমন্ত। বিজেপির নির্বাচনী প্রচারে একসঙ্গে গৌতম রাহুল। সাংসদ কৃপানাথের সমর্থনে হাইলাকান্দিতে বিশাল রোড শো করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। শনিবার হাইলাকান্দি শহরের প্রবেশপথ কলেজ রোড থেকে রোড শো আরম্ভ করে জেলা সদরের প্রধান রাস্তা পরিক্রমা করেন মুখ্যমন্ত্রী। এদিন বিকাল 4টা 50 মিনিটে শহরের নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার অবতরণ করে সেখান থেকে মুখ্যমন্ত্রী সোজা চলে যান কলেজ রোডের রামকৃষ্ণ মিশনে। সেখানে সামান্য সময় বিশ্রাম নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রোড শোতে অংশ নেন। সাজানো হুড খোলা গাড়িতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার সঙ্গে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী কৃপানাথ মোল্লা, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, প্রাক্তন মন্ত্রী গৌতম রায়, হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য, বিজেপির তফসিলি মোর্চার সভানেত্রী মুন স্বর্ণকার প্রমুখকে নিয়ে রোড শো করেন।
বিজেপি কর্মী সমর্থক সহ সাধারণ নাগরিকদের নিয়ে আয়োজিত বিশাল এই বর্ণাঢ্য রোড শো শহরের মধ্যে দিয়ে যাওয়ার সময় রাস্তার দুপাশে দাঁড়ানো মানুষ ফুল ছিটিয়ে হাত নেড়ে মুখ্যমন্ত্রীকে অভিবাদন জানান। রোড শো চলার সময় আকো এবার মোদী সরকার গানটি পরিবেশন করে গোটা বাতাবরণকে আবেগময় করে তোলেন আয়োজকরা। এদিন রোড শোতে অংশগ্রহণকারী বিজেপি কর্মী সমর্থকরা মাথায় পদ্ম আঁকা টুপি, হাতে পতাকা আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাটআউট আর ফেস্টুন ব্যানার নিয়ে রোড শোকে রঙিন করে তোলেন। রোড শোতে মুখ্যমন্ত্রীর বাহনের আগে বিজেপি নেতাদের মিছিল করে যেতে দেখা যায়। এতে অন্যান্যদের মধ্যে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়, বড়খলার প্রাক্তন বিধায়ক কিশোরনাথ, জেলা যুব মোর্চার সভাপতি মিলন দাস, গৌতম গুপ্ত, সৈকত দত্ত চৌধুরী, জেলা মহিলা মোর্চার সভানেত্রী অনামিকা আচার্য, সুব্রতনাথ, সঞ্জয় রায়, অভিজিৎ দে, সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আমজাদুল হোসেন, সুব্রত শর্মা মজুমদার প্রমুখ অংশ নেন। এদিনের মুখ্যমন্ত্রীর এই রোড শোর লক্ষণীয় দিক ছিল কংগ্রেস আমলের রাজ্যের দাপুটে মন্ত্রী গৌতম রায় এবং তার পুত্র প্রাক্তন বিধায়ক রাহুল রায়ও কৃপানাথের হয়ে প্রচার চালান। কংগ্রেসের সঙ্গে রাহুল রায়ের সম্পর্ক ছিন্ন হওয়ার পর থেকেই তার বিজেপিতে যোগদানের জল্পনা চলছিল, যদিও তিনি এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেননি। অন্যদিকে তার পিতা গৌতম রায় অবশ্য কাটলিছড়া কেন্দ্রে নির্বাচনে হারার পর আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিয়ে গত বিধানসভা নির্বাচনে কাছাড় জেলার কাটিগড়া কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছিলেন। এদিন গৌতম রায় এবং রাহুল রায়ের বিজেপি প্রার্থী কৃপানাথ মালার হয়ে প্রচার চালানোর বিষয়টি নিয়ে হাইলাকান্দির রাজনৈতিক মহলে জোর চর্চা আরম্ভ হয়েছে। বিশেষ করে রাহুল রায়ের বিজেপির নির্বাচনী প্রচারে অংশ নেওয়ার বিষয়টিকে কেন্দ্র করে এদিন সন্ধ্যা থেকেই রাজনৈতিক মহলে বিচার বিশ্লেষণ আরম্ভ হয়ে গেছে। খুব শীঘ্রই তিনি বিজেপিতে যোগ দিতে চলেছেন বলে আলোচনা চলছে। গত বিধানসভা নির্বাচনের পর এই প্রথম বিজেপির কোনো কার্যসূচিতে প্রাক্তন মন্ত্রী গৌতম রায় এবং তার পুত্র প্রাক্তন বিধায়ক রাহুল রায়কে একসঙ্গে অংশ নিতে দেখা গেল। অপরদিকে আগামী শিক্ষাবর্ষ থেকে শিশুদের স্কুল ব্যাগের ওজন কমানোর জন্য ব্যবস্থা নিতে এক বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের শিক্ষা বিভাগ। শিক্ষা বিভাগ এই বিজ্ঞপ্তিতে ক্লাস ওয়ারি স্কুল ব্যাগের ওজন বেঁধে দিয়েছে। যেমন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর স্কুল ব্যাগের ওজন 1.5 থেকে 2 কেজির বেশি হওয়া চলবে না। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ব্যাগের ওজন 2 থেকে 3 কিলোগ্রামের মধ্যে হতে হবে। একইভাবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল ব্যাগের ওজন 3 থেকে 4 কিলোগ্রামের মধ্যে থাকতে হবে এবং নবম ও দশম শ্রেণীর ক্ষেত্রে 5 কেজির বেশি ব্যাগের ওজন হওয়া চলবে না। সরকারের এই সিদ্ধান্তে ছাত্রছাত্রীদের বিশেষ সুরাহা মিলবে বলে মনে করছেন শিক্ষাবিদরা। কারণ স্কুল ব্যাগের ওজন বেশি হলে সেটা ছাত্রদের মানসিক এবং শারীরিকভাবে নানা সমস্যার সৃষ্টি করতে পারে। এ নিয়ে দীর্ঘদিন ধরে শিক্ষা মহলে চর্চা চলছিল। রাজ্যের শিক্ষা বিভাগের এই সিদ্ধান্তে ছাত্রছাত্রীদের পক্ষে অনুকূল হবে বলেই মনে করা হচ্ছে।
অপরদিকে কংগ্রেসকে পরাজিত করতেই শিলচরে প্রার্থী দিয়েছে তৃণমূল, বললেন মাহমুদ হোসেন। সূর্যকান্ত সরকারকে জয়ী করার আহ্বান প্রাক্তন বিধায়ক আমিনুলের। উদ্দেশ্য প্রণোদিতভাবে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের মুসলিম ভোটারদের সুদূর সোনাইয়ে ঠেলে দেওয়া হয়েছে। আর এর কারিগর হচ্ছেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। বিজেপি বিধায়ক কৌশিক রায়ের এই ঘৃণ্য রাজনীতির প্রতিবাদ জানিয়ে আগামী 26 এপ্রিল কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারকে হাত চিহ্নে ভোট দিতে জনগণকে অনুরোধ জানিয়েছেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। আগামী 26 এপ্রিল জনগণ বিজেপিকে আলবিদা দিবেন বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে কংগ্রেস প্রার্থী দুর্বল ও প্রচারে পিছিয়ে রয়েছেন বলে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দদের অভিযোগের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জেলা কংগ্রেসের মুখপাত্র মাহমুদ হোসেন লস্কর ওরফে মাখন পাল্টা অভিযোগ করে বলেন, কংগ্রেস প্রার্থীকে পরাজিত করতে শিলচরে প্রার্থী দিয়েছে তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের ভোট বিভক্ত করাই হচ্ছে তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের মূল লক্ষ্য। তিনি বলেন, সুস্মিতা জানেন মুসলিম ভোটাররা এবার কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারের পাশে রয়েছেন, তাই মুসলিম ভোট বিভক্ত করার কৌশল নিয়ে মাঠে বেড়াচ্ছেন তিনি। মাইনরিটি ভোট বিভক্ত করাতে না পারলে বিজেপির দেওয়া সুস্মিতা দেবের এজেন্সি বন্ধ হয়ে যাবে বলে মন্তব্য করেন জেলা কংগ্রেস কমিটির মুখপাত্র মাহমুদ হোসেন লস্কর। তিনি আরও বলেন, জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস কমিটি, মণ্ডল কংগ্রেস কমিটি, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, সেবা দল, এনএসইউআই সহ দলের বিভিন্ন পর্যায়ের শাখা সংগঠন একযোগে কংগ্রেস প্রার্থীর পক্ষে প্রচার চালিয়ে যাচ্ছে। কংগ্রেস দুর্বল হলে শিলচর নিয়ে মুখ্যমন্ত্রীর এত মাথা ব্যথা কেন, এই প্রশ্ন তুলেন মাখন। সূর্যকান্ত সরকারের জয় নিশ্চিত বলে দাবি করেন মাখন সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ। শনিবার লক্ষ্মীপুর বিধানসভা ভিত্তিক যুব কংগ্রেস ও বাঁশকান্দি ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে বাঁশকান্দি বাজারে আয়োজিত সভায় অন্যদের মধ্যে বক্তব্য পেশ করেন বিধানসভা ভিত্তিক যুব কংগ্রেস সভাপতি হুমায়ুন কবির লস্কর, তফজ্জুল আলী লস্কর, আইনজীবী আলী রেজা উসমানী প্রমুখ। সভায় উপস্থিত ছিলেন মুরাদ হোসেন লস্কর, কারি লুকমান কাশিমি এবং আরও অনেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।